হ্যালো গাইজ, আজ আমরা দেখাবো যে কীভাবে টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করা যায়। তো প্রথমে আমরা চলে যাব টিকটকে। টিকটকে যাওয়ার পর টিকটকে যে কোনো একটি ভিডিও আমরা কপি লিঙ্ক করে নেব। কপি লিঙ্ক করা হয়ে গেলে তারপর চলে যাব আমরা একটি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সেখানে সার্চ বারে গিয়ে লিখব SSS TikTok. তারপর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেটিতে লিঙ্কটি পেস্ট করব। পেস্ট করে আমরা ডাউনলোডে ক্লিক করব। তারপর একটু ওয়েট করতে হবে। তারপর উইথাউট ওয়াটারমার্ক ক্লিক করব। এই দেখবেন যে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।